নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকদিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে বাজার থেকে দেশি কই মাছ আনছে, আমি তো কালকে ভিডিওর মধ্যে দেখাইছিলাম। তো এখন মাছটি ভালো হইতেছে দেখে দিয়ে দিচ্ছি ডাইকা। দেশি কই মাছ তো ভালো ভালো একটু বেশি করে দে। কই মাছ কিন্তু জান শক্ত, কাটলে পরে ভালো হয়। তো বাজার থেকে দিশার বাবা কই মাছ আনছে, তো এটা এখন কাটিয়ে দিব। তো দেখেন মাছটি। তো আমি আর রাঙা দিব এখন কাটতেছি মাছটা। আমি জুতা ফালাইতারি না, তেল তেল জুতা ফালাই না। তো বন্ধুরা, মাছটা তো ডাকে ডেকে রাখতে হয়, তো তার জন্য মাছটা দেওয়া হইতেছে না। তো একেবারে কাটা মোটা হইলে পরে আপনাদেরকে দেখাবো। তো রান্না বান্না, তো আপনারা আমার সাথে থাকবেন না, দেখতে থাকবেন। তো বন্ধুরা, আমার এদিকে মাছ কাটা হয়ে গেছে, প্রায় শেষ হয়ে গেছে, আর একটা মাছ মাত্র রয়েছে। তো বন্ধুরা, মাছটি এখন ধুয়ে নিবো গা, এই যে ভালো টিকে ধুয়ে নিবো। দেশি কই মাছ তো, কই মাছ একটু ভালো টিকে ধুয়ে নিতে হয়, ভালো টিকে আমি ধুয়ে নিবো মাছটি। বন্ধুরা, এদিকে মাছটি ভালো টিকে ধুয়ে নিচ্ছে এই যে করে, আর এদিকে মাছটি দিয়ে দিবা। তো এদিকে ফ্রিজে তো লাগিয়ে এদিকে রান্নার জন্য এদিকে এটা রেখে দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা আমার সাথে দেখবেন আর দেখতে থাকেন। এখন রান্না বসে সব কিছু কাটা বাছা করে। এদিকে আমার মেয়ের জন্য নুডলস রান্না করে নিতেছি আমি। আর পিসার দিকে নুডলস আনছে, কাপ নুডলস আনছে, তো এটা রান্না করে নিতেছি। এটা কাপের মধ্যে দিয়ে গরম জল করে করা যায়। তো আজকে আমি এদিকে ওর মধ্যে সিদ্ধ করে নিতেছি, আলাদাভাবে সিদ্ধ করে নিয়ে তারপরে মশলাটা দিব। বন্ধুরা, এদিকে মাছের লাগি পেঁয়াজ আর কাঁচামরিচ আর হালকা একটু জিরা দিয়ে বেটে নিতেছি। মার একটু চচড়ি রান্না করে দিন, পরে মাছ বিকেলে রান্না করুন। মার এখন হালকা একটু চচ্চড়ি রান্না করে দিন। মা আবার কই মাছ পছন্দ করে, তো তার জন্য মার একটু চচ্চড়ি রান্না করে দিলাম।
বাইরে বৃষ্টি নেমে গেছে, এখন তার জন্য একটু শব্দ শোনা যেতেছে। তো কাঁচামরিচ পেঁয়াজটা দিয়ে দিলাম একটু। তো বন্ধুরা এদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে, মশলাটা বেটে নিয়েছি। এদিকে পরিমাণ মতো মশলাটা দিয়ে নিতেছি, হলুদের গুঁড়া দিলাম। যেহেতু কাঁচামরিচ বাটা দিচ্ছি তার জন্য হালকা একটু কাঁচা শুকনো মরিচের গুঁড়া দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি লবণ। তো বন্ধুরা মাছটা এখন ধুয়ে নিতেছি, হলুদ আর একটু লবণ দিয়ে নিতেছি, লবণ দিয়ে নিতেছি।
তো বন্ধুরা, এদিকে আমি রান্না বসাই দিছি, কড়াইতে তেলটা দিয়ে নিতেছি। কড়াইয়ের মধ্যে হালকা একটু লবণ দিতেছি, কারণ মাছটি লাগতো না। আর বাইরে বৃষ্টি নামছে, প্রচুর বৃষ্টি নামছে বাইরে, তার জন্য আজকে আর বাইরে গেলাম না, ঘরে রান্না বসাই দিছি। তো মাছটি দিয়ে নিতেছি। বন্ধুরা, যেখানে বাইরে যেন বৃষ্টি যেন নামছে, সকাল থেকে বৃষ্টি নামছে। তো বন্ধুরা, এদিকে আমার মাছ টানানো হয়ে গেছে গা। তো মাছটি আমি নামাই নিতেছি এক এক করে। মাছটি ভালো করে ভাজিয়ে নিছি, লাল লাল করে মাছটি ভাজিয়ে নিছি। এদিকে এই মাছটি দিয়ে নিতেছি এখন। তো বন্ধুরা, এই মাছটি ভাজা হয়ে গেছে, এখন নামাই নিতেছি। এদিকে তেজপাতা আর জিরা সমস্ত দিয়ে নিতেছি। মশলাটাও দিয়ে নিতেছি। মশলাটা ভালো করে আমি কষাই নেব। তো মশলাটা আমি ভালো করে কষাই নিতেছি।
তো একটু জল দিয়ে দিব। তো মাছটিও দিয়ে দিব আমি। তো এখানে একটু ডাকিয়ে দিব। তো বন্ধুরা, এটা একটু শুকনো শুকনো করে নেব, কারণ মা এত ঝোল পছন্দ করে না, হালকা ঝোল পছন্দ করে। তো মার জন্য এটা রান্না করা। তো বন্ধুরা দেখেন, কই মাছের বোনাটা হয়ে গেছে গা। তো আমরা এটাকে কই মাছের বোনা বলি, তো অনেকে অনেক নাম বলে, তো আমি এটা কই মাছের বোনাই বলি। তো কই মাছের বোনাটা হয়ে গেছে। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই বলবেন। যেখানে একটা তেল তেল ভাব উঠতেছে ওর থেকে, তরকারিটার থেকে। তো বন্ধুরা, এখন লামাই নিব, তরকারিটা শুকাই গেছে গা প্রায়, এখন লামাই নিব। নিচে এই যে দেখেন তরকারিটা তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। বন্ধুরা, এদিকে মারে কাউন দিয়ে মা খাইয়া নিতেছে। তো কই মাছের নিছে, বোনা লইছে। মাছ একটা লইলেন নাকি? আপনার লাগি তো চুরি করছি, বেকের লাগিয়ে দিচ্ছি, সবার লাগিয়ে দিচ্ছি। তো মা এদিকে খাই নিচ্ছে, কারণ মা একটু কই মাছটা একটু পছন্দ কি, তো দেশি কই মাছ, তো মার লাগে আলাদা চচ্চড়ি রান্না করছি। তো মা এখন খাই নিতেছে। বন্ধুরা, এদিকে ওর বাবারও খাওয়ান দিয়ে নিচ্ছে, আমরাও খাই নিবো দুপুরের সময়, সবাই এখন খাই নিবো। এদিকে আমার ভাত বাড়ি যে রাঙাদির ভাত, তো আমরা এখন খাই নিবো সবাই একসাথে বসে। তো বন্ধুরা, আমি এখন খাই নিতেছি, রাঙাদি দিকে ভাত বাড়া, রাঙাদি ভাত বাড়া, রাঙাদি পরে খাইবো, খাইবো মানে এখনই খাইবো। তো আমি এখন খাই নিতেছি। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।